একদিন দুইটি খরগোশ একটি গর্তের মধ্যে পড়ে যায় এবং সেখান থেকে তারা দুজনই বাইরে বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। এরই মধ্যে সেখানে আরও কিছু খরগোশ উপস্থিত হলো আর তারা বলল, আরে এটা তো অনেক গভীর একটা গর্ত, এরা কেন অযথা বের হওয়ার চেষ্টা করছে? তারা যতই চেষ্টা করুক না কেন এই গর্ত থেকে কোনোদিনও বেরিয়ে আসতে পারবে না। উপরে দাঁড়িয়ে থাকা খরগোশদের এই কথা শুনে গর্তের মধ্যে থাকা একটি খরগোশ সেখানেই বসে পড়ল আর বলল, চেষ্টা করে কি লাভ, মরতে তো হবেই। কিন্তু দ্বিতীয় খরগোশটি চেষ্টা করতে লাগলো। সে একের পর এক জাম্প করতে থাকলো। তা দেখে উপরে থাকা খরগোশগুলো আরো বেশি চিল্লাচিল্লি শুরু করলো। বলল, কিছুই হবে না, শান্তিতে ওখানেই মরে যা, কেন শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছিস? একজন তো মেনেই নিয়েছে, তুইও মেনে নে। কিন্তু ওই খরগোশটি আরো বেশি চেষ্টা করতে লাগলো আর চেষ্টার ফলে সে বাইরে বের হয়ে আসতে সফল হলো। এখন উপরে থাকা খরগোশগুলো জানার চেষ্টা করলো এই খরগোশটি কেন তাদের কথা শুনল না। তো তারা জানতে পারলো যে এই খরগোশটি কানে শুনতে পায় না। যখন সবাই বলছিল চেষ্টা করে লাভ নেই, শান্তিতে ওখানেই মরে যা, বয়রা খরগোশটির মনে হলো সবাই তাকে একজোরে বলছে, আরো চেষ্টা কর, তুই অবশ্যই পারবি, চেষ্টা করতে থাক, তোকে দিয়েই হবে। কিন্তু খরগোশটি কানে শুনতে না পাওয়ার কারণে তাদের এই হতাশাজনক কথাগুলোকে উৎসাহ মনে করে উত্তরোত্তর লাফ দিতে দিতে এক পর্যায়ে সে গর্ত থেকে উপরে উঠে যায়। আল্লাহু আকবার। এই গল্পটি থেকে আমরা দুইটি শিক্ষা পাই। প্রথম কথাটি হলো, আপনার বলা কথা অন্যের জীবন বদলাতে পারে, আবার আপনার বলা কথা আরেকজনের জীবন ধ্বংস করতে পারে। তাই আমাদের উচিত অন্যকে অনুৎসাহিত না করে উৎসাহ দেয়া, সাহস দেয়া। দ্বিতীয় শিক্ষাটি হলো, যদি আপনাকে নিয়ে কেউ হাসি ঠাট্টা করে, আপনার ক্ষমতা, আপনার যোগ্যতা নিয়ে কটাক্ষ করে, আপনার সাহস ভেঙে দেয়, তাহলে আপনি ওনার জন্য জাস্ট বয়রা হয়ে যান। শুধু নিজের লক্ষ্যের দিকে ফোকাস করুন। অন্যের বলা কথায় নিজের স্বপ্নকে কখনো ভেঙে ফেলা উচিত নয়। আপনার স্বপ্ন আপনার কাছে আগলে রাখা একটা আমানত, আর অন্য মানুষের নেগেটিভ বক্তব্য দূর থেকে ছুটে আসা তীর যা আপনার স্বপ্নকে ক্ষতবিক্ষত করে। তাই সবসময় স্বপ্নকে আগলে রাখুন, কোনোভাবেই নেগেটিভ তীর এতে প্রবেশ করতে দেবেন না। মনে রাখবেন, কিছু মানুষ আছে যারা কোনো কিছু পজিটিভভাবে দেখে না এবং তারা তাদের ক্ষমতার উপর বিশ্বাসও করে না। তারা বিশ্বাস করে না যে তারা সেটা করতে পারে। এই একটি কথা, you can do it, অর্থাৎ তুমি এটা করতে পারো, এই কথাটি যে কোনো কাজের সাকসেসফুল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনে যত ভয়াবহ বিপদই হোক না কেন, আল্লাহর উপর ভরসা রেখে শুধু বলতে থাকুন, আমি পারবো, আমি পারবো, ইনশাআল্লাহ আমি পারবো।